দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আল্লাহ সর্বাবস্থা আমাদের ভালো রাখুক দর্শক, সুস্থ রাখুক, সেই শুভকামনা দিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা তো বরাবরের মতো জানাই থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে কিন্তু শনিবার বাইশ জুন দুই হাজার চব্বিশ। আর আমরা রয়েছি দর্শক যেখানটায় বাচ্চা সহ দেশাল জাতের গাভী গরুগুলি বেচা কিনা হচ্ছে এই পাশটাতে। একটু বাজার দর তুলে ধরবে কিরম যাচ্ছে। তবে ঈদের পর কিন্তু এটাই প্রথম হাট দর্শক, আর আমদানি কিন্তু চোখ জোড়ানো, ভরপুর কিন্তু আমদানি আজকের হাটে হয়েছে। আমরা এই পাশটাতে আমাদের পরিচিত ব্যাপারী ভাইকে দেখছি, এনাদেরও কিন্তু বেশ কয়েকটা কালেকশন আছে দর্শক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কালেকশন কয়টা আজকে?
কালেকশন আছে পাঁচটা ভাই, একটাও সাত করিনি না, খরিদ্দার কম।
এখনো একটাও সাত হয়নি, খরিদ্দার কম, আমদানি বেশি।
এই যে চার দাঁত গরু, কেবল এই চার দাঁত।
আমদানি তো বেশি তাই না আজকে?
হ্যাঁ, আমদানি বেশি, বেচা হচ্ছে কিন্তু দেরি হবে বেচা কিনা।
বেচা কিনা দেরি হবে। চার দাঁত বয়স, বাচ্চা কি বেটি না বেটা?
বাচ্চা এটা বেডি সাইওয়াল বেডি।
বেটির শাহিওয়াল। চাইছেন কত দাম এটার
এটা যায়াতি চার্জারতে এই এমআরএ কেবল সাড়ে বিরাশি আছে, মুই লাস্ট দাম।
ভাই? দাম দিচ্ছেন নাকি আপনি?
ওরা দাম করছে পঁচাত্তর, আর অন্য পার্টি করছে আশি হাজার পাঁচশো।
পঁচাত্তর, পঁচাত্তর বলছে। অন্য পার্টি আশি হাজার পাঁচশো দিয়েছে, আর এনে দেয় পঁচাত্তর হাজার।
হ্যাঁ,
আপনার আশা কত বেচা কিনা?
দেখি আর দুই হাজার ওপরে তোমার একটা আড়াই হাজার চাষি দেখি না কম বেশি করে দেবো করি।
আশির উপর যাই লাগবে নাকি দর্শক?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা হলো যে সাইওয়াল বাছুর দেখো, এটা কয়দিন এটা নব্বই বিরানব্বই হাজার টাইম লাগলো না কয়দিন।
আশির একটু উপর চাই এটি। বাচ্চা কিন্তু চার দাঁত বয়স গাভীর দর্শক, আর বেড়ি বেড়ি কিন্তু বাচ্চা,
সাইওয়াল বাচ্চা নাভি দেখো বাছুরের।
শাহিওয়ালের বেড়ি বাচ্চা।
হ্যাঁ,
আর পাশেরগুলো একটু তথ্য জানতো, কয়টা আছে এখনো মোটামুটি?
এই যে পাঁচটা আছে, এই পাঁচটা হয়।
এখনো পাঁচটা রয়ে গেছে দর্শক। এটার বয়স কিরকম? এটা
এটা সাত আছে, এটা আইনে বাছুর,
এটা ষাঁড় বাচ্চা, ছ দাঁত বয়স।
এটা আশি হাজার করে।
এটিও আশি বলে, এটিও আশির উপর যাইতে হবে।
হ্যাঁ, এটা উপরে যাওয়া লাগবে।
এটা ষাঁড় বাচ্চার কারণে দাম বেশি তাই না?
সত্তর, ওটা সাইওয়াল এই যে।
ওটি সাত, ওটাও কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক, শাহিওয়ালের বাচ্চা।
হ্যাঁ, ওটা ওটা সত্তর, এক হাজার কম করে।
আর সত্তরের উপর আপনাদের বেচা কিনা, সত্তরের উপর হলে কিন্তু বেচা কিনা হবে। ভাইদের হাতে কিন্তু আরো দুইটা আছে দর্শক এই পাশে। এগুলা কিন্তু সব দেশি জাতের গাভী, এবং
বিরাশি কয়, এটা ছয় দাঁত, এটা সাইওয়াল বাছুর ওই পাশে যাও।
এটার একটু বাচ্চাটা আপনাদের দেখায়। এই যে দর্শক, শাহিওয়ালের পার্সেন্ট কিন্তু বেশ ভালো আছে বাচ্চার, এবং অল্প বয়সের বাচ্চা দর্শক। গাভীর বয়স কিন্তু ছ দাঁত। এটা এটা কত চাইছেন? এটা পঁচানব্বই,
আরে
আশি বিরাশি বলে, পঁচাশি। দর্শক শেষে পঁচাশি হলে কিন্তু বেচা কিনা হবে এটি। পাশেরটা চাচা, এটা এটি চার দাঁত, এটি কিন্তু অল্প বয়সের দর্শক, এবং কালারও বেশ কালারফুল গাভী, বাচ্চাও কিন্তু দেশি বাচ্চা দর্শক, এবং ষাঁড় বাচ্চা।
এটা চার দাঁত,
এটা কত পর্যন্ত বলে কাস্টমার আজকে?
সত্তর কয়,
সত্তর ভাঙি সত্তর দাম দিচ্ছে। আর আপনাদের আশা মোটামুটি বেচা কিনা একটু সত্তরের উপর লাগবে দর্শক, তাহলে কিন্তু বেচা কিনা হবে।
বাহাত্তর তিয়াত্তরে দিয়ে দেবো।
এটি গাভীও দেশি এবং বাচ্চাও দেশি। আর এটি গাভী দেশি ছিল দর্শক, কিন্তু বাচ্চা ষাট পার্সেন্ট আছে। এই যে ছ দাঁত বয়স। সব মিলে এনাদের কিন্তু কালেকশন পাঁচটা ছিল এখানে, বেচা কিনা কিন্তু এখনো হয়নি দর্শক। আর আজকে ক্রেতার সংখ্যা কিন্তু কম, আমদানির সংখ্যা গরুর সংখ্যা বেশি দর্শক হাটে। আমরা এখানে একটা দেখছি দর্শক, গতকালকে অর্থাৎ রানীগঞ্জের হাট থেকে যেটা আপনাদের প্রথম অবস্থায় আমরা দেখাইছিলাম সেই গরু কিন্তু এই গরু। আর আমাদের ওই পরিচিত ব্যাপারীর হাতে আছে। ভালো আছেন? বেচা কিনা কি আজকে হবে না হবে
বেচা কিনা হবে হবে আশা করা যায়, হবে বেচা কিনা হবে।
আশা করা যায়? দর্শক এটা করে কিন্তু বর্ণনা দেওয়া আছে গত ভিডিওতে। আজকে কত হলে দেওয়া যায় এটা?
আজকে এখন মনে করছি আজকের বাজারে একশো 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 একশো
একশো হলেই দিবেন। কালকে তো একশো পর্যন্ত দাম দিয়েছিল, দেন নাই।
হ্যাঁ, দেন নেই দেন নেই।
আজকে একশো হলেই দেওয়া যাবে, তার মানে লাইনও চাইছেন, আজ না লাইনও চাইছেন। দর্শক
চা খেলাম বসে বসে, চা খাও চা খাও বসে, আমি চা খেলাম বসে।
চা খিলামেন। দর্শক এর বর্ণনা কিন্তু গত ভিডিওতে আমরা দিয়েছি, ষাঁড় বাচ্চা ছিল। আর আজকে কিন্তু সরাসরি এক লাখ চাই দর্শক, এর মধ্যে কিন্তু বেচা কেনা হবে। দর্শক এর তো একটু ধারণা দিলাম। ভাই টোটালি কয়টা কালেকশন আপনাদের আজকে?
হ্যাঁ ভাই, গরু আসলো ছয় সাতটা আসলো,
গরু কয়টা আছে? ছয় সাতটা। আর কয়টা আছে মোটামুটি?
আর তিন চারটা আছে
আরো তিন চারটা রয়ে গেছে। এটা কি সরাসরি এক লাখ হলেই দেওয়া যাবে?
ভাই। এক লাখের কিছু আরো ছাড় হলেও দেওয়া যাবে,
আরো ছাড় হলে আজকের বাজারে দেওয়া যাবে, তাই না? দিয়ে দেবে দর্শক এটি। আর ওটা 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 কত ওটা ওটা কত চাইছেন?
হালকা বাজারে একটু হালকা করে দিয়ে দেবো। ওটা চাচ্ছি চুয়াত্তর,
সত্তর। ষাঁড় মানে বেটি বাচ্চা এটা? এটা কিন্তু ষাঁড় বাচ্চা ছিল দর্শক। আর বেচা কিনা কত বলেন তো এটা?
ওটা হলেই দেওয়া যাবে, ওটার কম দেওয়া যাবে না।
সত্তর ভাঙে আসবেন না।
না না,
আচ্ছা কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন তো আপনার কন্ট্যাক্ট নাম্বার বলেন।
Zero one three zero four ষাট উনষাট একষট্টি।
Zero one three zero four ষাট উনষাট একষট্টি। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাদের কাছে এই ধরনের গাভী গরুগুলি কালেকশন থাকে, তাই তো দর্শক? মোটামুটি বড় ধরনের ব্যাপারই এবং ছয় সাতটা পর্যন্ত কালেকশন থাকে। এটি গত হাটে দেখেছিলাম দর্শক, আজকে আবার কিন্তু ভাইদের হাট আছে। আজকে কিন্তু এক লাখ ভাঙিয়ে দিতে চাই। ঠিক আছে ভাই, বেচা কিনা করেন। হ্যাঁ দর্শক এই পাশে আমাদের পরিচিত মুখ একটা নিয়ে আছে। বেচা বেচা কিনা কি করলেন দুই একটা?
তুমুল চলছে বা, তুমুল চলতেছে।
তুমুল চলতেছে এই আমদানির ভিতরে এত বেচা কিনা।
আমদানির ভিতরে বেচা কিনা যেমন আমদানি তেমন বেচা কিনা।
আপনার কয়টা হলো? আপনার কয়টা আছে ছিল?
আমার আছে আজ পাঁচটা, দুটো গেছে,
পাঁচটার মধ্যে কটা ছিল? আরো তিনটা আছে, তাই তো দর্শক? এটা কিন্তু ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক, আর গাভী নতুন জানাই তো না,
এই ফেললাম কেমন না সাত দাঁত বা সাত দাঁত।
কেবল চার দাঁত বয়স। ক্রেতা কিন্তু আছে দর্শক, দাম দিচ্ছে।
দামুর বছর দেখছেন, দামুর বছর দেখছেন,
দর্শক যে দাম দিচ্ছে এই দামে কিন্তু কাকা দিতে চায় না, বলতেছে যে ওই দিক যাও। একটু দাম শুনি আমরা। কত চাওয়া এটা আপনার?
চা দাম ছিয়ানব্বই,
ছিয়ানব্বই চাওয়া, চার দাঁত বয়স দর্শক, বাচ্চা কিন্তু চটপটে অনেকটা ষাঁড় বাচ্চা। কত পর্যন্ত বলে এটা কাস্টমার?
আশি বিরাশি,
আশি বিরাশি পর্যন্ত আছে। আর বেচা কিনা হবে কতর ভিতরে?
বেচা কিনা ছিয়াশি পর্যন্ত হলে আমি দেবো।
ছিয়াশি হলে কিন্তু আজকে বাজারে বেচা কিনা হবে। আর কই আপনাদের? এটা হয় তাই না দর্শক? এটিও কিন্তু কাকাদের কালেকশন আছে বাচ্চা, এটিও কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক, ক্রসের।
আমার অভ্যাস খারাপ।
এটা কত চাইছেন? এটা
দাম যদি একশো পনেরো,
একশো পনেরো। এটা বেশি চাওয়ার উদ্দেশ্য কি?
চা অফিসে দুধ বেশি আছে,
দুধ বেশি আছে, লোড বেশি আছে, হ্যাঁ মাংস আছে, আর বাচ্চা ক্রসের মধ্যে, তাই তো? সব মিলে এক লাখের উপর চাওয়া। কত চাই, কত পর্যন্ত কাস্টমার আছে?
নব্বই বিরানব্বই
নব্বই বিরানব্বই দিচ্ছে। আর আশা আপনাদের বেচা কিনা?
পঁচানব্বই হলে বেচবো।
এটি কিন্তু পঁচানব্বই হলে কাকা দিতে চাই দর্শক, শুনলেন। আর এটা কিন্তু দুধ আছে দর্শক, তলা বেশ ভালো দেখা যায়, আড়াই তিন লিটার দুধ আশা করা যায়। আর বাচ্চা কিন্তু ক্রোচের। আর একটা কোনটা আপনাদের?
আর সাইডে আছে বা
ওই পাশে আছে তাই না দর্শক? ভরপুর কিন্তু কালেকশন আজকে সবারই। আর বেচা কিনা টুকটাক, তাই তো?
চলতেছে, চলতেছে, ভালো চলতেছে।
টুকটাক হচ্ছে দর্শক, ক্রেতা বিক্রেতা উভয় কিন্তু হাটে ভালো। আর একটু দেখাই আপনাদের দর্শক, এই পাশে কিন্তু চমৎকার চমৎকার কিছু গাভী গরু আছে। এই যে একটা বাচ্চা দেখছি আমরা, শৌখিন বাচ্চা কিন্তু। কি খবর আজকে বেচা কিনা কিরকম হচ্ছে ভাই?
বেচা কেনা কম ভাই,
আজকে কম আমদানি বেশি তাই না? একটা বিক্রি করলেন। বাচ্চা কিন্তু চমৎকার দর্শক। এটি এটা কোনটা গায়ের
ওলার বাচ্চারা রে বাচ্চা দিবারি চাচা, ওই বাচ্চারে বাজি বাড়ি চাচা।
বাচ্চা কিন্তু ডাবল নাবির দর্শক।
হ্যাঁ ভাই, হ্যাঁ একটা হান্ড্রেডের বাচ্চা।
এটা গাবি না ভাই?
হ্যাঁ ভাই, এটা গাড়ি ভাই।
গাবি তো একটু শুকনো দর্শক, ক্রেতা কিন্তু লাগে আছে,
ওই বাচ্চা আর ওই বাচ্চা অনেক বাড়ি চাচা, ওই বাচ্চা আর এই বাচ্চা অনেক বাড়ি চাচা।
ভাইরা নিতে যাচ্ছে। এটা কি জুয়ান হয়েছে না সাদাত ভাই?
ওই বাচ্চা আর এই বাচ্চা অনেক বাড়ি চাচা।
গাবির বয়স কিরকম ভাই এটা?
বড় সদর ভাই, এই দে ভাই দাঁত, এই দাঁত,
সদাত, সদাত ভাই দর্শক, ফ্রেশ সদাত।
দাঁতে ডিভাইস
ওই ভাই কত বলে ঘোরাঘুরি করে?
বারো হাজার বলে না, আমি আঠারোশো।
বারো হাজারে দেওয়া যাচ্ছে না, শেষে আঠারো। দর্শক গাভি কিন্তু চমৎকার, আর একটা শাড়ির পাঁচের আছে, শেষে আঠারো কিন্তু চাওয়া দর্শক, বারো পর্যন্ত অলরেডি কাস্টমার লাগে আছে। তবে সবশেষে বাচ্চাটি ভালো ছিল দর্শক, এই যে ডাবল নেবে, হাটের ভিতর সেরা বাচ্চা, হান্ড্রেড সিজি বাচ্চা তাই না?
বাচ্চা কি হাটের ভিতরে বাচ্চা নাই বেটা, হান্ড্রেড সিটি বাচ্চা।
চমৎকার বাচ্চা দর্শক, সদাত বয়স দর্শক, শেষে কিন্তু এক লাখ আঠারোর ভিতরে বেচা কিনা হবে।
আর এই পাশে যা আছে এগুলো একটু সাইজে বড় গাভী দর্শক, একটু দেখাচ্ছি আপনাদের। ভাই ভালো আছেন? বেচা কিনা হচ্ছে ভাই আজকে? বাজার একটু খারাপ, মানে কিনা দামও বলে না। বাইরাতে কিন্তু পাকলা একটা বাচ্চা ছিল দর্শক, এবং ষাঁড় বাচ্চা শাহিওয়ালের। গাভীর বয়স কিরকম ভাই এটা? চার দাঁত বয়সের কিন্তু শাহিওয়ালের গাভী দর্শক।
ভাই আসুছে
কত পর্যন্ত চা ছিল এটা আপনাদের?
সাত তিরিশ,
এক লাখ তিরিশ চাচ্ছেন। কত?
বেচার দাম পনেরো,
পনেরো হলে দেওয়া যাবে। দাম কত বলে কাস্টমার?
একশো পাঁচ।
একশো পাঁচ, পনেরো। ব্যবধান তো অনেকখানি, তাই না দর্শক? দাম কিন্তু অনেকেই কম বলে অনেকটাই, পাঁচ পর্যন্ত দাম উঠছে, শেষে পনেরো চাই, এর মধ্যে কিন্তু ভিতরে বেচা কিনা হবে দর্শক। সব মিলিয়ে গাভী হাটে থেকে এই পর্যন্ত দর্শক একটু দেখালাম আপনাদের সব ধরনের গাভী থেকে কীরকম দামে বেচা কিনা হচ্ছিল আজকে আফতাবগঞ্জের হাট থেকে। তবে আমদানি কিন্তু আজকে চোখ জোড়ানো ছিল দর্শক, ভরপুর কালেকশন আছে, দেখাশোনা হচ্ছে, বেচা কিনা হচ্ছে। ভালো থাকবেন এই পর্যন্ত। সালাম আলাইকুম রহমতুল্লাহ।